আসসালামু আলাইকুম বন্ধুরা, এসেছি আজ কক্সবাজার। জাকারিয়া ভাই আছে, আমরা এসেছি আমাদের সাকিব ভাইয়ের কাছে। উনি দীর্ঘদিন ধরে বায়োফ্লক, আর এস এবং রঙিন মাছ নিয়ে কাজ করছেন। আজ উনি বায়োফ্লকের একটি পঞ্চাশ হাজার লিটারের ট্যাঙ্ক কম খরচে কিভাবে করতে পারবেন উনি নিজে করেছেন। এর আগেও একটি বিশ হাজার লিটারের ট্যাঙ্ক উনি করছেন। এই এটা যাতে আপনারা স্বল্প খরচে করতে পারেন তার বর্ণনাটা ওনার নিজ মুখ থেকে শুনবেন। সাকিব ভাই, আপনি আমাদেরকে বলবেন কিভাবে আমরা সহজে কম খরচে, যারা নতুন উদ্যোক্তা আছে বায়োফ্লক জানে, একটি পাকা ট্যাঙ্ক তৈরি করতে দুই থেকে তিন লক্ষ টাকা খরচ হয় এই ধরনের পঞ্চাশ হাজার লিটারের, যাতে কম খরচের মধ্যে আপনি কিভাবে করছেন, অন্যান্যরা কিভাবে করতে পারে সেটি আপনি এখন শেয়ার করবেন।
ট্যাঙ্কি করতে গেলে অনেক কস্ট, তো সেদিকে কষ্টের ব্যাপারে চিন্তা করে গিয়ে আমি স্বল্প খরচের মধ্যে যেভাবে করা যায় সেভাবে করার চেষ্টা করছি। তো মানে সিমেন্টের হোক, বস্তা হোক, মাটি হোক, বালি হোক দিয়ে বস্তা সব নির্দিষ্ট দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে বসানোর পরে আমি এই বস্তাগুলো বস্তাগুলো বসাইছি। বসানোর পরে দৈর্ঘ্য প্রস্থ ক্যালকুলেশন করে, হাইট ক্যালকুলেশন করে পঞ্চাশ হাজার লিটার ক্যাপশন যেভাবে সম্ভব ওটুকু করে মানে মাটি দিয়ে ফিল আপ করার পরে এখন মোটামুটি সেট আপটা রেডি করছি। তো মাঝখানে এক্সিট লাইন দিয়ে মাঝখানে হুম মাঝখানে এক্সিট লাইন দেওয়ার পরে মানে আমি সেন্টার পয়েন্টে সুন্দর করে দৈর্ঘ্য প্রস্থ মেপে এটা স্লুপ করছি। স্লুপ করছি ম্যাক্সিমাম আপনার দশ থেকে বারো ইঞ্চি মতো করা যায়, একটুকু এনাফ, যেহেতু বায়োফ্লকে একটু এনাফ, দশ থেকে বারো ইঞ্চি পঞ্চাশ হাজার লিটারের জন্য। তো পাশে একটা করছি বিশ হাজার লিটার, মানে ওটার ব্যাকআপ সাইডে মানে জায়গাটা মানে সেভ করছি। আর যখন জায়গা পড়ে আছে এর সাথে একটা অ্যাডজাস্ট করে ফেলছি আর কি ট্যাঙ্ক।
আপনি এখানে এই যে পঞ্চাশ হাজার লিটারের যে ট্যাঙ্ক করছেন, এটা তো অনেক সিমেন্টের বস্তা বস্তার ভিতর মাটি ঢুকিয়ে করছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা চাইলে মাটি ছাড়া বালি বা অন্য যে কোনো জিনিস দিয়েও তো করা যাবে, বিশেষ করে বালি আর মাটি এই দুইটা ইউজ করা যাবে।
হুম হ্যাঁ অবশ্যই করা যাবে। হ্যাঁ বালি আর মাটি এই দুটোই।
এবং আপনি এখানে তো এই তেরপাল ইউজ করবেন, তেরপালটা কি কতটুক বা কিভাবে ইউজ করবেন বা জোড়াটা কিভাবে দিবেন সেগুলো একটু।
হ্যাঁ তারপর ইউজ করবো। হ্যাঁ তো তেরপালটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমার এই দৈর্ঘ্য হচ্ছে প্রায় আঠাশ ফিট, দৈর্ঘ্য হচ্ছে আঠাশ ফিট আর প্রস্থ হচ্ছে আঠারো ফিট। তো আঠারো ফিট যদি আমি প্রস্থ ধরে নিই, তারপরে হাইট হচ্ছে চার ফিট, এদিকে হাইট হচ্ছে চার ফিট, তাহলে ওদিকে চার আর চারে আট ফিট, আঠারো আর আটে যোগ করলে ছাব্বিশ ফিট হয়। তাহলে আপনার লম্বা তেরপাল লাগবে ছাব্বিশ ফিট। আর এদিকে আপনার চার ফিট চার ফিট হাইট হলে আপনার ওদিকে চার ফিট লাগলে আপনার আঠাশ আর চারে প্রায় ছত্রিশ, তাহলে এদিকে ছত্রিশ ফিট মতো তেরপাল লাগবে। তাহলে লম্বা ছত্রিশ, প্রস্থে আপনার ছাব্বিশ ফিট তেরপাল মাছ লাগবে। তারপর তেরপালটা যদি আপনার যদি ওই গছ মাপা তেরপাল কিনেন তাহলে তাও অনেক ব্যয়বহুল হয়ে যায়। একটা মানে এইটুকুর পরিমাণে তেরপাল নিতে গেলে ছাব্বিশ আর ছত্রিশ ফিট তেরপাল নিতে গেলে আপনার ম্যাক্সিমাম বিশ হাজারের উপরে টাকা গুনতে হবে।
তাহলে আমরা ওই মানে কোন তেরপালগুলো কিনবো এবং টেকসই কতটুকু হবে এটা?
তো আমরা স্বাভাবিক, হ্যাঁ আমরা স্বাভাবিক যেমন আমাদের অনেকে সাদা তেরপাল আছে, অনেকে রঙিন তেরপাল আছে। যেমন আমাদের এখানে কক্সবাজারে অনেকে ক্যাম্পের তেরপাল পাওয়া যায়, এটাকে রোহিঙ্গা ক্যাম্পের তেরপাল বলে, সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
ওটাও দৈর্ঘ্যে প্রায় বারো তেরো ফিট, না বিশ ফিট।
আর এই এইটা না পাইলে বাজারে এর সমমানের কোনো তেরপাল?
হ্যাঁ, এ সমানে আছে তেরপাল, তাও ওকে নিয়ে আপনি সেলাই করতে পারেন। তাও কি আপনার ছয় ফিট পাবেন, যে প্রস্থে আপনার বারো তেরো ফিট পাবেন না, প্রস্থে ছয় ফিট পাবেন, লম্বা যত ইচ্ছে তত পাবেন, তখন সমস্যা আপনার সেলাইগুলো বারবার ঘন ঘন পড়বে। তাই এখন তো আমার এই দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে মাত্র ছয়টা তেরপাল লাগবে। ছয়টা তেরপাল আমি কি করব, ওই সেলাই করে ভালো করে আপনার এই ইপক্সি একটা আপনার প্লাস্টিকের ফাইভ ফিটিংস একটা গাম আছে, এই যেটা গ্লোবের মতো একটা গাম, একটা ডিব্বা পাওয়া যায়, ওই ডিব্বা দিয়ে কি করছে কি করব, মানে গাম দিয়ে রোদে শুকাবো।
আচ্ছা আচ্ছা, জি, মানে সেলাইয়ের জায়গাটাতে লাগিয়ে দিয়ে রোদে শুকিয়ে দিব যাতে পানি গলতে না পারে।
হ্যাঁ, যারা লাগিয়ে দেবো রোদে শুকাবো, হ্যাঁ গলতে না পারে। যেমন একটা তেরপাল যদি আমার বারোশো টাকা কিনতে পারে, তাহলে ছয়টা তেরপালে যা আসে তা কস্টিং, আর সেলাই যা আসে তা, এটা এলাকা ভিত্তিক যেখানে সেলাই করা যায়।
আচ্ছা,
তো আর গাম করে যা খরচ লাগে, তারপর রোদে একবার শুকিয়ে তারপর আমি কি করে ফেলবো।
এখন আপনার এই যে পঞ্চাশ হাজার লিটারের যে ট্যাঙ্কটা, এটা তো মানে চলমান, মোটামুটি কাজ প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
তো এই ট্যাঙ্কটা আপনি তৈরি করতে আপনার কতটুকু, এখন কতটুকু গেছে, আরো কতটুকু তেরপাল সহ একদম কমপ্লিট করতে কত টাকা খরচ হবে বলে মনে হয় আপনার?
আমার এই পর্যন্ত মানে এইটুকু বস্তা ভরা মাটি কাটা নিয়ে লেবার চার্জ মিলে আমার পনেরো হাজার মানে ষোলো হাজার টাকার মতো খরচ হয়েছে, অলরেডি হয়ে গেছে। তো এখন তেরপালের কস্টিং আছে, তেরপালের কস্টিং হবে ছয় হাজার টাকার মতো। তারপরে সেলাই আছে এক হাজার, যাই মিলে টুকটাক সাত হাজার। তারপরে এটা করার তারপরে চারপাশে একটা আপনার ফিটিংস একটা ব্যাপার আছে, পাশে মজবুতের একটা ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাপারটা আসতেছে যে এই যে আপনি প্রায় এখানে হাইট কতটুকু দিচ্ছেন, যে চার ফিট, চার ফিট যে একটা বস্তার উপর একটা বস্তা বসিয়ে দিচ্ছেন, নিশ্চয়ই পঞ্চাশ হাজার লিটার পানির একটা প্রেশার থাকবে, একটা চাপ থাকবে।
হাইট দিছি চার ফিট। হ্যাঁ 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 হ্যাঁ, পানির জন্য একটা প্রেশার থাকবে। হ্যাঁ,
এটার জন্য বাহির থেকে ডিফেন্স হিসেবে আপনি কি দিবেন, বা আগের আগের ট্যাঙ্কগুলোতে কি দিয়েছেন?
বাহির থেকে ডিফেন্স হচ্ছে। হ্যাঁ, আগের ট্যাঙ্কে যেভাবে দিছি চার ফিট দূরে দূরে না মানে পিলার হোক এবং মোটা গাছ হোক, আমি কি করে দিব, মাটিতে কুপিয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, বাহিরে মানে বাহিরের পাশে আপনি আলাদা কোনো বস্তা মাটি ঢুকিয়ে দিবেন কিনা?
হ্যাঁ, বাহির সাইডে। না না, চারপাশে যদি একটা বর্ডার হিসাবে দেওয়া যায়, হ্যাঁ বর্ডার হিসাবে দেওয়া যায় একটু মজবুত ব্যাকআপটা পাওয়া যাবে।
হ্যাঁ,
তবুও সেটা দিব পরে, মানে পানি টেনে ফিল আপ করার পরে পরে দিব। আপাতত কি দেবো আমি, মানে চার ফিট করে করে পিলার বা খুঁটিকে কি করে দেবো, কুপে দেবো যাতে স্ট্রংলি থাকে। আর ভিতরে একটা পিএসসি দেবো, পিএসসির চারপাশে একটা পিএসসি দিতে হবে, তাও সেটা দিলেও হয় না দিলেও হয়, যাতে বস্তায় যাতে বালি পড়লে পিএসসি দিতে হয় না।
আচ্ছা আচ্ছা,
মাটি যেহেতু পড়ছি পিএসসি দিতে হবে, কেন আমার মাটিতে ধরেন কঙ্কর থাকতে পারে, কোচা লেগে যাতে তেরপালটা ছিঁড়ে না যায়।
মানে ওইটাতে খোঁচা লাগে যাতে তেরপালটা ছিঁড়ে না যায়।
হ্যাঁ অবশ্যই
অবশ্যই ভিউয়ার্সরা এখানে অবশ্যই খেয়াল রাখবেন, উনি বস্তার সাথে একটা আরেকটা কি পিএসসি দিবে, কেননা ওই আপনার তেরপাল যেটা সেটাতে হয়তো বা এইখানের ভিতরে কোনো একটা পাথর থাকতে পারে, কোনো একটা কাঠ থাকতে পারে, খোঁচা লেগে সেটা ছিঁড়ে যেতে পারে।
কম যেটাকে বলে। হ্যাঁ, পাথর থাকলে ওটা ফেটে যেত, পানির প্রেসারে ওটা টাইট হয়ে যাবে।
আর ওইটা দিলে যাতে না ছিঁড়ে এই ওই ব্যবস্থাটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
ওই ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা, এইটা উনি বাহিরের দিক থেকে কিভাবে ডিফেন্স দিছে সেটা আমরা ওনার যেটা আগে করছে সেটাতে দেখবো।
আগে করা আছে।
মোটামুটি তাহলে এটাতে খরচ কত পড়তেছে টোটালি আপনার?
এটাতে খরচ টোটালি খরচ ধরেন তেরপাল সহ এবং ফুল সেট আপ সহ আপনার যাবে যে প্রায় তিরিশ।
এখানে তো আপনি কিছু কাজ
হ্যাঁ, আমি কিছু নিজের কিছু পরিশ্রম হলে, হ্যাঁ নিজে গেলে করবেন।
অবশ্যই যে কোনো কাজ নতুন কাজ করতে গেলে অবশ্যই নিজের একটা শ্রম দিতে হয়। তো এইখানে উনি তিরিশ হাজারের ভিতর পঞ্চাশ হাজার লিটারের নিজে স্বয়ং থেকে নিজের কস্টটা আমি এখানে ধরলাম না, আদার্স লেবার এবং ইনস্ট্রুমেন্ট সব নিয়ে তিরিশ হাজার টাকা খরচ হবে এই ধরনের একটা ট্যাঙ্ক তৈরি করতে।
হ্যাঁ,
ওই এয়ার মোটর বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট ছাড়া জাস্ট ট্যাঙ্কটা তৈরি হবে।
এগুলো বাদ।
তো বন্ধুরা শুনলেন আমাদের সাকিব ভাইয়ের মুখে, কক্সবাজারের সাকিব ভাই উনি কিভাবে পঞ্চাশ হাজার লিটারের ট্যাঙ্ক তৈরি করতেছেন মাটি দিয়ে এবং সিমেন্টের বস্তা দিয়ে, এবং এটি কতটুকু টেকসই, ওনার যে আগে একটি ট্যাঙ্ক করেছে সেটা থেকে আপনাদের আরো কিছু ধারণা দিব। চলুন সাকিব ভাই, তাহলে আমরা আপনার এই আগের ট্যাঙ্কটা একটু দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের সাকিব ভাইয়ের বিশ হাজার লিটারের ট্যাঙ্ক। এটি সিমেন্টের বস্তাতে মাটি ঢুকিয়ে চারপাশ থেকে করছে, যেটি উনি এটার এক্সপেরিমেন্ট থেকে উনি পঞ্চাশ হাজার লিটার ট্যাঙ্কটি করেছে। আগে আপনাদের আমি পুরো ট্যাঙ্কটি চারপাশটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে সিমেন্টের বস্তার ভিতর মাটি ঢুকানো হয়েছে এবং তার উপরে তেরপালটি দিয়ে দেওয়া হয়েছে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন অবশ্যই, তেরপালটি একটু বড় করে নিবেন যাতে ভেতর থেকে এসে বাহিরের পাশটা সহ কভার করে, কেননা এটা যেহেতু প্লাস্টিকের একটা ব্যাগ, এটাতে যদি বেশি পরিমাণ পানিতে ভিজে যায় বৃষ্টি পড়ে তাহলে এটি নষ্ট হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তাহলে আমরা অতি তাড়াতাড়ি আমাদের আবার আরেকটা নতুনভাবে করতে হবে, তাহলে খরচ বেড়ে যাবে। এটা খেয়াল রাখলে অনেকদিন টিকবে। আমি এক পলকে আপনাদের পুরো চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাঝখানে উনি গাছের খুঁটি দিয়েছে পাশ থেকে, যাতে ডিফেন্সের জন্য বিশ হাজার লিটারের পানি যাতে মজবুত বা টেকসই হয়, আর এরপর পানির যাতে প্রেশারটা ধরে রাখতে পারে। একদম বন্ধুরা চারপাশটি আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চারপাশে উনি এটি করেছে। এছাড়া আমি আপনাদের আরেকটা ব্যাপার শেয়ার করব। উনি কিন্তু প্রথমে পাকা ট্যাঙ্ক করছিল। একজন ক্ষুদ্র উদ্যোক্তা যখন একটি প্রকল্প হাতে নিয়ে কাজ করে, প্রথম অবস্থাতে যখন অনেক টাকা ইনভেস্ট করতে হয় তখন শেষ পর্যন্ত যেতে পারে না, কারণ অনেকের পুঁজি স্বল্পতা থাকতে পারে। উনি প্রথমে একটি পাকা ট্যাঙ্ক করেছে বিশ হাজার লিটারের, সেটিও এর পাশে আছে। পরবর্তীতে উনি ওনার নিজের বুদ্ধি থেকে একটি স্বল্প ব্যয়ে কিভাবে বড় ট্যাঙ্ক তৈরি করা যায় সেটি উনি নিজে উদ্ভাবন করেছে এবং ইমপ্লিমেন্ট করেছে। ইমপ্লিমেন্ট করার ফলে ওনার এখন কাজটি রানিং আছে, বর্তমানে মাছ প্রোডাকশন হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে এয়ারেশন হচ্ছে।
বন্ধুরা, কিভাবে সাকিব ভাই পঞ্চাশ হাজার লিটারের ট্যাঙ্ক করেছেন সেটি আপনারা এতক্ষণ দেখলেন এবং ওনার মুখ থেকে শুনলেন। সাকিব ভাই ওনার বায়োফ্লক ট্যাঙ্কগুলো এবং মাছ চাষ কিভাবে করেন, এখানের সুবিধা অসুবিধা, সফলতা আরও বিস্তারিত নিয়ে আরও কিছু ভিডিও সামনে থাকবে। আশা করি আপনারা চ্যানেলের সাথে থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। যারা বায়োফ্লক মাছ চাষ করতে ভালোবাসে ওনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।